কালকে রাতের কিছু ছিলার ব্যাটার বেঁচে গেছিলো, তাই সকালবেলাতে ওটা দিয়েই আজকের ব্রেকফাস্ট হবে। অলিরানি খাবেন না, উনি উঠেই বলে দিয়েছেন। আর মা আর মিস্টার দাসকে এখন দিচ্ছি, তারপরে অলিরানিকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দেবো। हम तुम कितने पास हैं जितने दूर हैं चांद सितारे, सच पूछो तो मन को झूठे लगते हैं ये सारे, बड़े अच्छे लगते हैं ये धरती ये नदियाँ ये रैना और तुम। Hey everyone, good morning, welcome back to my channel. তো সকাল সকাল আজকে কাজকর্ম সেরে চলে গেছিলাম বাজারে। কাল তো ভাইফোঁটা, মিষ্টি টিষ্টি কিছুই আনা হয়েছিল না, আর গোপালের জন্য কিছু জিনিস কেনার ছিল, সেগুলোও কিনলাম। কিনে আরেকজনের জন্য গিফট কিনতে চলে গেছিলাম গিফটের দোকানে। আজকে বাজারে যেন প্রচুর ভিড়, বাবারে বাবা। বাজার থেকে এসেই অলিকে নিয়ে ডান্স প্র্যাকটিস করাতে বসলাম। আজকে বিকেলে অলির একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা হঠাৎ করেই ঠিক হয়েছে, আর উনি সিঙ্গেল ডান্সটা এখনও পর্যন্ত ভুল করে যাচ্ছে। জানি না স্টেজে উঠে গিয়ে কি লেজে গোবরে খাবে না কি করবে। এইরকমভাবে ডান্স হয়, যতবার বলছি যে হাত পাগুলোকে একটু নাড়িয়ে কর, ততবার নিজের ইচ্ছে মতনই করছে। এটা আমার মেয়ের একটা রোগ বলতে পারেন। ওই ঢ্যাঁটা প্রকৃতির যারা হয় না, তারা এরকমই হয়।
অলিরানি, এই অলিরানির সাজ, অলিরানি মা দুর্গা হয়েছে। হ্যালো, গুড ইভিনিং। তো পুরো রেডি এখন। আজকে অলিরানির প্রোগ্রাম রয়েছে, তো এখন আমি, মা আর অলিরানি যাচ্ছি। দিদিভাই আর গুড্ডু মোটামুটি ট্রেনে উঠে গেছে, ওরা হয়তো ওই 7:45 8টা নাগাদ পৌঁছবে। তো এখন ঘড়িতে ওই 6:30 6:45 মতন বাজে। তো আমি যাচ্ছি, মিস্টার দাস ওদেরকে নিয়ে আসবে। টোটো এসে গেছে, মা আর অলিরানি টোটোতে চেপেও গেছে।
ফাইনালি আমি এসে পৌঁছতে পারলাম। সত্যি বলতে এই রকম পরিস্থিতিতে আমি কখনোই পড়িনি, এই প্রথমবার। বাড়ির থেকে সাউথ বাজার অবধি আমি টোটো পেয়েছিলাম, তো অসুবিধা হয়নি, কিন্তু সাউথ বাজার থেকে এই টিজি ক্লাবে আসতে আমার হালত খারাপ হয়ে গেছে। আর তারপরে মা ছিল, মার এমনিতে আপনারা জানেন যে হাতের কন্ডিশনটা খুবই খারাপ আর খুব আস্তে আস্তে হাঁটে। মার পক্ষে হেঁটে হেঁটে ওই নর্থ বাজার মানে সাউথ বাজারের মোড় থেকে একদম টিজি অনেকটা রাস্তা, মানে আমি ভাবতে পারিনি যে এইরকম মানে বিপদে পড়ে যাব। টোটো বুক করেছিলাম, কিন্তু এ বাজার ও বাজার টোটোটা বন্ধ, সেই জন্য মাকে নিয়ে হেঁটে হেঁটেই আসতে হয়েছে, তার জন্য একটু দেরিও হয়েছে। যাই হোক, দেরি হলে সেটা কোনো বড় কথা নয়, কিন্তু মার একটুখানি কষ্টই হয়েছে। কিন্তু একদিকে কষ্ট হয়েছে, কিন্তু ঠাকুরের ইচ্ছে আসার সাথে সাথেই সামনে একটা সিট পেয়েছিলাম, মাকে ওখানে বসিয়ে দিয়েছি। প্রোগ্রাম কিন্তু দারুণ জমজমাট মানে হচ্ছে আর কি। আমি এসেই দেখছি যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, মানে আমি ঢোকার দুটো তিনটে নাচের পরেই অলির ডান্সটা ছিল। প্রত্যেকটা ক্যান্ডিডেট এত সুন্দর করে নাচ, নিজেদের নাচগুলোকে পরিবেশন করছে যে তাক লাগিয়ে দেওয়ার মতন। আর সবাই সেই অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে দেখছে এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে হাতে তালি দিয়ে উৎসাহিত করছে।
করেছেন। এই যে কালী পুজো প্রতি বছরের, আমি জলিকে ট্রাফিক জিমনেশিয়াম অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তোমার নাচের স্কুল মা কালীর আশীর্বাদে আরও এগিয়ে চলুক, এই কামনা।
আমার খুব ইচ্ছে করছিল যে প্রত্যেকটা ডান্সের ভিডিও গান সমেতই আমি ইউটিউবে দিই, কিন্তু ইউটিউবে কপিরাইট ক্লেম চলে আসবে, সেটা দেয়া যাবে না, তো ওই জন্য আমি দিতে পারছি না। আর প্রত্যেকটা গান শুনে নাচগুলো দেখলে না আরও সুন্দর লাগতো। আর এটা হচ্ছে অলির ডান্সটা, অলি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। আমি ভাবতে পারিনি যে এক সপ্তাহে ডান্সটা ও এরমভাবে তুলে স্টেজে করবে। সবই গোবিন্দর কৃপা, গোবিন্দ এরকমই কৃপা ওর ওপরে রাখুক। আর খুব সুন্দর করেছে সবাই, মানে প্রত্যেকে বলেছে, এমনকি ম্যাম নিজেও পর্যন্ত বলেছে যে অলির ডান্সটা খুব সুন্দর করেছে।
অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাই শুভ সন্ধ্যা, শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। মেলা কমিটিকে জানাই ধন্যবাদ। বাড়ির প্রতিটি সদস্য ও পিতামাতা অনেক স্বপ্নের বীজ বনে তাদের বাড়ির ছোট্ট সদস্যকে কেন্দ্র করে। বড়দের না পাওয়া অনেক স্বপ্ন তারা চায় বাড়ির ছোট বাচ্চাকে দিয়ে পূরণ করতে, কিন্তু বাড়ির বাচ্চা কি চায় তাই নিয়ে আমাদের আবৃত্তি আলেখ্য আমার কথা।
আমায় আপনি চেনেন, আমি অনুজ প্রতিম দাস। আসল বয়স 5, কিন্তু স্কুলে 6 নাচ। আমার সবে 1, তবু মিসের সংখ্যা 4। সকাল সন্ধে দুজন দুজন, সপ্তাহে 4 বার। পড়তে হয় 5টি বিষয়, 5 ঘন্টার বেশি। মা বলেছেন সাহেব হতে বাবার শিক্ষা দেশে। পড়াশোনা ছাড়াও আমার আদর্শ কাজ হাতে, হিসেব কষে দেখতে আমার ঘুম হয় না রাতে।
দিদিভাইরও চলে এসছে আর প্রোগ্রামও শেষ। এটাই লাস্ট গান ছিল প্রোগ্রামের। আর এই গানটা আমার খুব পছন্দের একটা গান। আর পেটে এখন প্রচুর খিদে, এই গানটা শেষ হলে পারে তারপরে যাব কিছু খাবার দাবার খেতে।
মেয়েদের বাচ্চাদের প্রোগ্রাম শেষ করে এগরোল নিয়ে বসেছি। ওই যে গুড্ডু। আর মাঝপথে দিদিভাই ঢুকে যায়, এদিক করো, এদিকে এদিকে। বহুত খিদে পেয়ে গেছে।
আচ্ছা, আমরা সবাই বাড়ি চলে এসেছি। মেলাটা অন্য দিনই ঘুরবো, কারণ আজকে মা ছিল, মার পক্ষে সম্ভব না যে ওই ভিড়ের মধ্যে মেলা ঠেলে ঠুলে মেলা দেখবে। তো আর সেই সন্ধ্যাবেলাতেও বেরিয়েছিল আর পারছিলও না, তাই জন্য সবাই বাড়ি চলে এলাম। আর যা খাওয়া দাওয়া করেছি, আর রাত্রেবেলা ডিনারের আর প্রয়োজনই নেই। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো আজকের জন্য টাটা।